বেচা কেনা এখনও জমেনি মীরসরাইয়ের কোরবানি পশুর হাটে, দুশ্চিন্তায় খামারিরা। মীরসরাই দেশের বিভিন্ন স্থান থেকে কুরবানির হাটে পশু আসতে শুরু করেছে, তবে বেচাকেনা এখনও জমে ওঠেনি হাটগুলিতে। বেচাকেনা না জমার পেছনে দাম বাড়ার প্রধান কারণ হিসেবে দেখছেন ক্রেতা বিক্রেতারা।
গরু আজকে অনেক উঠছে বাজারে, তবে গরুর মালিকেরা রেটটা ধরে রাখছে এখন। ছাড়তেছে না, পর্যাপ্ত গরু আছে, অসুবিধা নাই।
যদিও দাম যাই হোক, আগামী শুক্রবার, শনিবার, রবিবার হাটে পশু বেচাকেনা পুরোদমে হবে বলে মনে করছেন হাট কর্তৃপক্ষ। পাশাপাশি হাটগুলোতে আমদানি পর্যাপ্ত হয় পশুর কোনো কমতি থাকবে না বলেও দাবি তাদের। আর ক্রেতারা খুঁজছেন সাধ্যের মধ্যে ভালো দর্শনের গরু কিংবা ছাগল, তাই ক্রেতারা এ হাট থেকে ওই হাট চষে বেড়াচ্ছেন। মীরসরাই উপজেলায় স্থায়ী অস্থায়ী একত্রিশটি পশুর হাটে গরু ছাগল বেচা বিক্রির জন্য অনুমোদন দেওয়া হয়েছে। স্থায়ী অস্থায়ী মিলিয়ে সব হাটে ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে গরু আমদানি করছে ব্যবসায়ীরা। হাটগুলোতে গরু সরবরাহ থাকলেও ক্রেতাদের তেমন ভিড় এখনও দেখা যায়নি। বিক্রেতারা জানিয়েছেন, এবারে কুরবানির হাটগুলোতে গরু আমদানি চাঁদ ওঠার আগে থেকে শুরু হয়েছে। এখন হাটে পর্যাপ্ত পশু থাকলেও আরও আমদানি ঘটবে।
দাম কত কত চাচ্ছেন আপনার?
আট লাখ টাকা।
আট লাখ টাকা। এই গরুটা কত হলে আপনারা বিক্রি করবেন?
এটা কাস্টমারের সাথে কথাবার্তার মাধ্যমে এটা বাজার বুঝে বিক্রি হবে।
বাজার।
পাশাপাশি উপজেলার মানুষ বেশিরভাগ চাকরিজীবী হওয়ায় কুরবানির দু একদিন আগে হাটে আসেন। তাই শুক্রবার, শনিবার ও রবিবার জমজমাট গরু বিক্রি হবে। হাটগুলোতে ষাট হাজার থেকে আট লাখ টাকা দরের গরু এবং দশ থেকে পঞ্চাশ হাজার টাকা দরের ছাগল রয়েছে। দাম চড়ার বিষয়ে বাবু নামে এক খামারি জানালেন, গোখাদ্যের দাম অনেকটাই বেড়ে গেছে। গেল বছরে কুড়ার দর ছিল দশ টাকা কেজি, এবার পনেরো থেকে বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে হাটগুলোতে ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তায় দায়িত্বে রয়েছে পুলিশ বাহিনীর সদস্য সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
এ লস জালে ধরেন কত, চার পাঁচ লাখ টাকা লস যাবে টোটাল।
চার পাঁচ লাখ টাকা লস যাবে টোটাল গরুর মধ্যে।
হ্যাঁ,
ও, এখন তো বাজার আরো দুইটা আছে দেখো।
আরো দুইটা তিনটে আছে বাজার, এখনো তিনটে আছে।
জি, তিনটা। জি।